সবাইকে স্বাগতম আজকের লেকচারে। আজ আমরা অনুশীলনী 3.3 এর 37 এবং 38 নম্বর সমস্যা দুটি নিয়ে আলোচনা করব। প্রথমে আমরা 37 নম্বর সমস্যাটি দেখব। এখানে আমি 37 নম্বর সমস্যাটি লিখেছি a cube minus 1/8, এর উৎপাদক বিশ্লেষণ করতে হবে। তাহলে আমরা শুরু করি। এটাকে আমরা a cube লিখলাম, 1/8কে আমরা একটু চালাকি করে এভাবে লিখতে পারি। 1/8 মানে হচ্ছে হাফকে যদি আমরা কিউব করি সেক্ষেত্রে আমাদের 1/8ই আসে, কারণ কিউব করলে হচ্ছে 1 কিউব আর এখানে 2 কিউব। 1 কিউবকে কিউব করলে 1 এবং 2কে কিউব করলে হয় 8, তার মানে 1/8। এখন আমরা a cube minus b cube এই সূত্রে পড়ে, তাই না? তাহলে আমরা এই সূত্রে অ্যাপ্লাই করি a cube minus b cube, a minus b, b হচ্ছে আমাদের half, a minus b into a square plus a b, a b plus b square, এভাবে লিখতে পারি আমরা। এখন আমরা পরবর্তী লাইনে যদি যাই তাহলে লেখা যায় a minus half, এখান থেকে লেখা যায় a square plus a by 2 plus 1/4। এখন আমরা এটাকে একটু সাজিয়েও লিখতে পারি, সাজিয়ে লেখা যায়। আমাদের এখান এই পর্যন্ত করলেও আমাদের সমস্যার সমাধান হলো, কিন্তু আমরা চাইলে এটাকে একটু সাজিয়ে লিখতে পারি বা লসাগু করতে পারি। লসাগু করে যোগ বিয়োগ গুণ ভাগ করে আমরা এটাকে লিখতে পারি, বা এ পর্যন্ত রাখলেও কিন্তু হয় আমাদের অঙ্ক, কিন্তু আমরা একটু সাজিয়ে লিখি যে এটা লসাগু করি 2 2a minus 1, এটাকে এভাবে লেখা যায়। এইখানটায় যদি আমি লসাগু করি লেখা যায় 4a square plus 2 2 2a তাই এবং 1, এভাবে লেখা যায়। পরবর্তী লাইনে লিখতে পারি। পরবর্তী লাইনে যদি আমি বলি যে এই 2 2 দ্বারা যে ভাগ হলো এটাকে যদি আমরা বের করে নিয়ে আসি আর তাহলে লিখি 2a minus 1। ঠিক একইভাবে এখানে 1/4 আছে, সেটাকে আমরা বের করে নিয়ে আসতে পারি। এটা গুণ 4a square plus twice a plus 1।
এখন আমরা এই হাফ এবং 1/4কে যদি গুণ করি, 4 দুগুণে 8, এটাকে আমরা সবার প্রথমে নিয়ে আসতে পারি। তাহলে এখানে থাকে 2a minus 1 4a square plus twice a plus 1। তাহলে আমরা যদি অ্যান্সার দেখি তাহলে দেখবো যে এভাবে সাজানো আছে। এখন আমরা কেউ যদি এই পর্যন্ত করে তাও হয়, কিন্তু আমরা একটু সাজিয়ে যদি লসাগু করে এই পর্যন্ত করি তাহলে একটু দেখতে সুন্দর লাগবে। তাহলে আমরা এখানেই সমাধান শেষ করব। এখন আমরা পরবর্তী অঙ্কটি নিয়ে দেখব, পরবর্তী সমস্যাটি নিয়ে দেখব। এখন আমরা 37 করলাম, এখন আমরা 38 নম্বর সমস্যাটা নিয়ে আলোচনা করব। 38 নম্বর সমস্যাটা নিয়ে আলোচনা করব। 38 নম্বর সমস্যাটি হলো a to the power 6 by 27 minus b to the power 6। এখান থেকে লেখা যায় a square এবং 3, এটাকে যদি আমরা হোল কিউব করি তাহলে কিন্তু লেখা যায় পাওয়ারে পাওয়ারে আমরা জানি গুণ হয়, দুটা ঘাতে গুণ হয়, 3 দুগুণে 6 এবং 3কে যদি কিউব করি তাহলে হয় 27। ঠিক একইভাবে এটাকে আমরা বি স্কোয়ারকে আমরা কিউব করব, 3 আর 2 গুণ করলে হয় 3 দুগুণে 6। পাওয়ার এবং পাওয়ারে গুণ হয়, দুটো পাওয়ারে পাওয়ারে গুণ হয়, যেমন a to the power n, তার পাওয়ার যদি এন হয় তাহলে আমরা সূচকের নিয়ম অনুসারে এম ইন্টু এন এভাবে লিখতে পারি। এ কিউব মাইনাস বি কিউবের সূত্র a minus b into a square plus a b plus b square. এখানে আমরা দ্বিতীয় বন্ধনী ব্যবহার করতে পারি। পরবর্তীতে লেখা যায়, এটা যদি আমরা লসাগু করি তাহলে লেখা যায় 3b square, তাই না? এটাকে যদি আমরা লসাগু করি এখান থেকে লেখা যায় 3b square. আর আমরা চাইলে লসাগু নাও করতে পারি, যেহেতু আমাদের সমস্যার যে সমাধান দেওয়া আছে সেখানে এভাবেই রাখা আছে, তাই আমরা এটাকে লসাগু নাও করতে পারি। এটা যেভাবে আছে এভাবেই থাক, a square by 3 minus b square, এটাকে আমরা এভাবেই রেখে দিলাম। পরবর্তীতে আমরা এই পাশটুকুকে লিখতে পারি a square a square a to the power 4, এখানে হয় 9, 3কে স্কোয়ার করলে 9, আর এখান থেকে আসে a square b square by 3। এখানে একটু ভুল হলো, কাটা চলে গেল।
বি স্কোয়ার লেখা যায়, আর এখানে লেখা যায় 3 আর plus b to the power 4। এটাকে আমরা এভাবে লিখতে পারি। এখন আমরা চাইলে এখানে লসাগু করতে পারতাম, কিন্তু প্রশ্নের সমাধানে বইয়ের উত্তরে কিন্তু এটা এভাবেই রাখা আছে, তাই আমরা এখানেই শেষ করে দিব। চাইলে আমরা কেউ এখানে আগেরটার মতো আমরা এখানে লসাগু করতে পারি, এখানেও লসাগু করতে পারি, কিন্তু এখানে বইয়ের উত্তরে যেটা দেওয়া আছে সেটা হচ্ছে এভাবেই রাখা আছে, তাই আমরা এখানে রেখে দিলাম। সেই কারণেই আমি আগের অঙ্কটিতে আমি বলেছিলাম যে এটাকেও ঠিক একইভাবে এই পর্যন্ত রাখা যেত, কিন্তু সেটা বইয়ে যেহেতু এখানে লসাগু করে এখানে উত্তর নিয়ে আসছে তাই আমরা এই পর্যন্ত করলাম। কিন্তু বইয়ে যদি আমাদের উত্তরে যদি এখানে রাখা থাকতো তাহলে আমরা এই পর্যন্তই করতাম। এই পর্যন্ত যদি করা হয় তাহলে কিন্তু উত্তর ভুল হবে না, উত্তর কিন্তু হবে, এই পর্যন্তও কিন্তু উত্তর হবে। ঠিক একইভাবে এটার জন্য আমরা পরবর্তী অঙ্কটার জন্য আমরা দেখলাম যে এখানে আমাদের শেষ করে দেওয়া হয়েছে, এখানেও যদি আমরা লসাগু করতাম তাহলেও কিন্তু হতো। তাই আমরা যেখানেই রাখি উত্তর কিন্তু একই হবে। অতএব আজকের লেকচার এই পর্যন্তই, সবাইকে ধন্যবাদ।